অনেকটাই এগিয়ে। ভারত বলেন, মালদ্বীপ বলেন, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, এমন কোনো দেশ নেই দক্ষিণ এশিয়ায় যারা বসবাস করে, দক্ষিণ এশিয়ার যে ফুটবল, বিশেষ করে প্রমিলা ফুটবল, সেই প্রমিলা ফুটবলকে পরাজিত করতে সক্ষম হয়নি। বল চলে গেল টাচ লাইনের বাইরে।
দুজন একসাথে থাকলো
লাইন কি exact Jignasa Sarkar is not clear to us. হ্যান্ডবলের বংশীধরে Mahadi Hasan, thank you for your information. লম্বা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সেখান থেকে আক্রমণ চালাবার চেষ্টা করছেন। এবারে কিন্তু শেষ আবার করে দিয়েছিলেন, তবে শেষ মুহূর্তে আবার লক্ষ্য করছি, হেডিং লক্ষ্য করলাম, আবারও হেডিং, পলাশকে যেভাবে ট্যাকল করা হলো, বিধিভঙ্গ হলো, যার ফলশ্রুতিতে মাহাদি হাসান জানিয়ে দিলেন তোমার বাধা, বিধিভঙ্গ হয়েছে, কিছুটা ইনজুর্ড হয়েছেন পলাশ। 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় কর্তৃক এই যাত্রায়
মাথা খারাপ করে দেয় রেফে।
রাব্বি সেখানে ছিলেন, রাব্বি ট্যাকল করেছেন।
এই রেফ তো খারাপ, হলুদ কার্ড দুই তিনটি মার দিবে মাঠের বাইরে চলে।
নিজেদের অর্ধ থেকে গোলরক্ষক শাওন ন্যাশনাল চ্যাম্পিয়নের আন্ডার 17-এ লম্বা করে বাড়িয়ে দিয়েছেন প্রতিপক্ষের সীমান্ত বরাবর। জিশান আউটিং করে বেরিয়ে এসে চমৎকার ভাবে গ্রিপে নিতে সক্ষম হয়েছেন তরুণ এই তুর্কি। লম্বা করে বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্যে সতীর্থ, সেখান থেকে হেডিং লক্ষ্য করলাম। এবারে কিন্তু জাহিদ বল দখলের লড়াই, চমৎকার ভাবে ইনসাইড আউট করে আক্রমণ চালাবার চেষ্টা করছেন এই যাত্রায়। শেষ অব্দি কিন্তু রাহুল সেখানে, রাহুলকে যেভাবে বাধা দেওয়া হলো, বিধিভঙ্গ হলো, ইয়েলো
তাহলে কার্ডের পর কার্ড, লাল কার্ড দিয়ে কখন খাবে দেরি তো দেখে আছে না।
কার্ড প্রদর্শন করলেন এই যাত্রায় মাহাদি হাসান।
না
3 নম্বর জার্সিধারী খেলোয়াড় শাকিলকে সতর্ক করে দিলেন ইয়েলো কার্ডের মাধ্যমে। ডেঞ্জার জোন, তবে অলমোস্ট জিরো অ্যাঙ্গেল বলতে হবে, এই জায়গা থেকে গোল করা অনেকটাই কষ্টকর বিষয়।
ধরো না ভাই।
তবে একটা বানানা কিক দরকার, যদি প্রপারলি এই বানানা কিকটাকে তিনি যদি ইউটিলাইজ করতে পারেন তাহলে প্রতিপক্ষের জন্য, প্রতিপক্ষের বুকে একটি কাপড় ধরানো সম্ভব হলেও হতে পারে। কোথায় রাখবেন সেটি দেখবো। এই জন্য মারুফ রাজু ছোট করে গ্রাউন্ড করেছে, চমৎকার একটি জায়গায় রেখেছিলেন, কোন সন্দেহ নেই জিন্দার সরকার। চমৎকার একটি জায়গা।
এবার জিসান নিউ ইগল ফুটবল একাডেমির পক্ষে দুর্দান্ত ইন্টারসেপ্ট। গোলকিপার জিসান দূরপাল্লার কিক নিয়েছেন, সেখান থেকে আবারও গোলকিপার এই ক্ষেত্রে শাওন হরিয়ান ফুটবল একাডেমির পক্ষে 7 নম্বর জার্সি মিসপাস আক্রমণ দেওয়ার পক্ষে 4 নম্বর jersey new eagle football academy, তিনি কিন্তু শট নিতে ব্যর্থ হলেন। সেখান থেকে আবারও ফিরতি পাল্টা আক্রমণে এক্ষেত্রে হরিয়ান ফুটবল একাডেমি ইনসাইড সেন্টার সার্কেল থেকে দুই গোলের মধ্যে চমৎকার বল দখলের লড়াই।
এই ক্ষেত্রে আবারও
ভালো করে খেলাও ভাই, ও ভালো করে খেলাও, যাই দিত দিত।
ম্যাচ অফিসিয়াল মাহাদি হাসান তিনি হুইসেল দিয়েছেন, ওখানে ট্যাকেল করা হয়েছে, সঙ্গত ওখানে ফ্রি কিক, আবারও ফ্রি কিক আন করেছেন এক্ষেত্রে নিউ ইগল ফুটবল একাডেমি 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়।
খেলো না এইরকম খেলা।
নিউ ইগল ফুটবল একাডেমির পক্ষে সাইদ তিনি কিক নেবেন, দেখে নিচ্ছেন হয়তো খেলোয়াড়ের অবস্থান কোথায়, কিক নেবেন, ফরওয়ার্ড কিক নিয়েছেন সরাসরি গোলকিপার। এক্ষেত্রে শাওন দুর্দান্ত ইন্টারসেপ্ট দিলেন শাওন, দূরপাল্লার শট, সেখান থেকে 7 নম্বর জার্সি জয়, সেখান থেকে আবারও দূরপাল্লার শট এবং বল টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে, সঙ্গত কারণে নিউ ইগল ফুটবল একাডেমি সেখান থেকে মিস পাস, দুদলের মধ্যে বল দখলের লড়াই, ওখানে পলাশ 6 নম্বর জার্সি বাড়িয়েছিলেন জয়ের উদ্দেশ্যে, সেখান থেকে বল আবার টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে, আবারও থ্রোইন, উগ্রপুরী থ্রোইন হরিয়ান ফুটবল একাডেমির পক্ষে থ্রোইন করলেন, সেখান থেকে জয়, ওখানে ক্লিয়ার, সেখান থেকে আবারও শেষ receiving and bicycle shot, heading, ওখানে 6 নম্বর জার্সি আক্রমণে উঠবার প্রচেষ্টা, আবারও ট্যাকেল করা হয়েছে, সঙ্গত কারণে ওখানে আবারও ফ্রি কিক লাভ করেছেন এই ক্ষেত্রে নিউ ইগল ফুটবল একাডেমি। খেলা কিন্তু গোললেস অবস্থায় রয়েছে, কোনো দল কিন্তু তাদের কাঙ্ক্ষিত যে গোল সেটি করতে সক্ষম হননি। মাঠের চতুর্পাশ, ছাদের উপর, রাস্তায়, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আজকে দর্শক খেলা দেখছেন। কাঁঠালবাড়ি স্কুল অ্যান্ড কলেজ একেবারে দর্শকে পরিপূর্ণ। দর্শক হচ্ছে খেলার প্রাণ, দর্শক হচ্ছে খেলার দর্পণ এবং দর্শক হচ্ছে খেলার অলংকার, যারা মাঠকে অলঙ্কৃত করে থাকে। গোলকিপার শাওন কিক নেবেন, ফরওয়ার্ড কিক দিয়েছেন, সেখান থেকে জয়, সেখান থেকে বল আবার টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে, আবারও থ্রোইন নিউ ইগল ফুটবল একাডেমি, ওখানে আবারও দুদলের মধ্যে বল দখলের লড়াই, সেখান থেকে স্কোয়ার পাস, সেখানে ফরওয়ার্ড 7 নম্বর জার্সি এক্ষেত্রে নিজের দখলে রেখেছেন, সেখান থেকে ব্যাক পাস করেছেন, আক্রমণে উঠবার প্রচেষ্টা, সেখানে আবারও রেফারির বাঁশি, আবারও ফ্লাইটিং ট্যাকেল, সঙ্গে কারণে আবারও ফ্রি কিক আন করেছেন এখানে নিউ ইগল ফুটবল একাডেমি। দর্শক কিন্তু এবারে নড়ে চড়ে উঠেছেন, তারা কিন্তু খেলায় দর্শকের আনন্দ উল্লাস, খেলায় টান টান উত্তেজনা বিরাজমান। আজকে নিউ ইগল ফুটবল একাডেমি এবং হরিয়ান ফুটবল একাডেমি যে দল জয়লাভ করবে সে দলই কিন্তু ফাইনাল খেলার গৌরব অর্জন করবে। ওখানে দূরপাল্লার কিক ছিল, সেখান থেকে ডিফ্লেক্টেড নিউ ইগল ফুটবল একাডেমি, ওখানে আবার bicycle shot, match official Mahadi Hasan তিনি কিন্তু আবারও হুইসেল দিয়েছেন। ওখান থেকে 18 নম্বর জার্সি সজীব, সেখান থেকে মিসবাহ, আবার সেন্টার সার্কেল পলাশ, সেখান থেকে ওখানে 8 নম্বর জার্সি, 8 নম্বর জার্সি নিউ ইগল ফুটবল একাডেমির পক্ষে চমৎকার স্টার পাস 9 নম্বর জার্সির উদ্দেশ্যে, সেখান থেকে পলাশ, পুরো মাঠ একাই চষে বেড়াচ্ছেন এই পলাশ হরিয়ান ফুটবল একাডেমির পক্ষে।
সব
চমৎকার স্টার পাস দিয়েছেন ওখানে 8 নম্বর জার্সি আকাশের উদ্দেশ্যে, আকাশ সেখান থেকে 9 নম্বর জার্সি ড্রাইভিং করে দুর্পাল্লার শট এবং অনেকটা গোলপোস্টের উঁচুতে উঁচু দিয়ে যাওয়া এক্ষেত্রে কিন্তু কোনো বিপদ নয়, সঙ্গত কারণেই গোল কিক।
লাগবে না।
সুপ্রিয় দর্শক, পরন্ত বিকেলের মনোমুগ্ধকর পরিবেশ আপনারা উপভোগ করছেন আরাফাত রহমান কোকো এবং অ্যাডভোকেট নাদিম মোস্তফা স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট 2024 আজকের প্রথম সেমিফাইনাল ম্যাচ। এবং আজকের খেলার সভাপতির দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ মেহেদী হাসান, সাবেক যুগ্ম আহ্বায়ক রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দল, এবং আরো অনেকেই রয়েছেন ধানসিঁড়ি তরুণ সংঘের পক্ষে, যাদের অক্লান্ত প্রচেষ্টায় টুর্নামেন্টটি সুষ্ঠুভাবে মাঠে গড়াচ্ছে এবং সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
নষ্ট।
তারা হলেন করিম প্রামাণিক সিনিয়র সহ সভাপতি, মোহাম্মদ মানিক ইসলাম সহ সভাপতি, মোহাম্মদ শাহিন আলম সাধারণ সম্পাদক, মোহাম্মদ রাকিবুল ইসলাম যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ আব্দুর রাজ্জাক কোষাধ্যক্ষ, আরিফ ইসলাম সহকারী কোষাধ্যক্ষ, রুমান সরকার সাংগঠনিক সম্পাদক, জার্জিস ইসলাম সদস্য সচিব, শেখ ফরিদ প্রচার সম্পাদক, নাজমুল ইসলাম দপ্তর সম্পাদক।
খারাপ এর মায়ের কানা লাইডি এত সুন্দর বল মারলো ভাই পুরো।
এবং আজকের খেলার ম্যান অফ the match পুরস্কার প্রদান করবেন Messrs Shahajul traders proprietor Mohammad Shahajul Islam, Kathalbaria Bazar, Durgapur, Rajshahi. Goalkeeper new goal football একাডেমির পক্ষে দূরপাল্লার কিক, সেখান থেকে হরিয়ান ফুটবল একাডেমি গোলকিপার, দলীয় গোলকিপার শাওন ভলি করে পাঠালেন, সেখান থেকে ব্যাটপাস করা হয়েছে, সেখান থেকে আবার 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়, ওখানে আবারও দু দলের মধ্যে বল দখল লড়াই, আবারও রেফারির বাঁশি, ওখানে ট্যাকেল করা হয়েছে, সঙ্গত ফ্রি কিক করেছে new eagle football academy. Kick নেবেন,
ট্যাঙ্গো আমার লাগিয়ে গেছে এই খেলা।
দেখে নিচ্ছেন সতীর্থ খেলোয়াড়ের অবস্থান, ওখানে একজনের মানব প্রাচীর দূরপাল্লার কিক নিয়েছেন, সেখান থেকে বল আবারও টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে। সঙ্গত সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন আরাফাত রহমান কোকো এবং অ্যাডভোকেট নাদিম মোস্তফা স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট 2024 আজকে প্রথম সেমিফাইনাল ম্যাচ, যেখানে মোকাবেলা করছে নিউ ইগল ফুটবল একাডেমি এবং তাদের প্রতিপক্ষ হরিয়ান ফুটবল একাডেমি। খেলার ফলাফল নিউ ইগল ফুটবল একাডেমি 0 এবং হরিয়ান ফুটবল একাডেমি 0। খেলার এই অবস্থা আবারও মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি জিন্না সরকার আপনাকে।
শট মারতেও এইভাবে গোল যায় একদম শট ভালো।
হেভি শট আছে।
ধন্যবাদ জানাচ্ছি হান্নান শাহ তোমাকেই। সেকেন্ড হাফের খেলা চলছে, এখন পর্যন্ত কোনো দলই গোল করতে সক্ষম হয়নি। সেকেন্ড হাফে প্রায় 11 মিনিটের মতো খেলা অতিবাহিত হয়েছে। দুই দলের মধ্যে যে উত্তেজনা রেশ সেটি যেন আউটার পার্টে ছড়িয়ে পড়েছে, সেটি আমরা লক্ষ্য করছি। নাম্বার 8 এক্ষেত্রে হরিয়ান ফুটবল একাডেমি লম্বা করে বাড়িয়েছেন, দূরপাল্লার শট হচ্ছে, কিন্তু বিষাক্ত সে সবলের কথা বলে থাকি, সেই সবল যেন দিতে ব্যর্থ হচ্ছে উইঙ্গাররা, সেটি আমরা লক্ষ্য করছি। দূরপাল্লার শট এসছে, কিন্তু তিন পোস্টের যে শলাকা বলে থাকি, জাল ফেলার মতো যে শট, সেটি কিন্তু আমরা লক্ষ্য করিনি। একজন খেলার পরিবর্তন আমরা লক্ষ্য করছি। হরিয়ান ফুটবল একাডেমির এএফসি এবং বিএফএফ অনুমোদিত হরিয়ান ফুটবল একাডেমির 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এক্ষেত্রে আকাশ যেন মাটিতে নেমে পড়েছেন। আকাশ মাঠে প্রবেশ করলেন, লম্বা করে বাড়িয়েছেন স্টপার ব্যাক প্রতিপক্ষ দলের দুর্গে ম্যানুয়েল ছিলেন, সেখানে প্রতিপক্ষ দলের খেলোয়াড় ক্লিয়ার করেছে রিমনের উদ্দেশ্যে। ইমন সেখানে 4 নম্বর জার্সি পরিহিত।